খোকা যাবে মাছ ধরতে, খোকা যাবে মাছ ধরতে ক্ষীর নদীর কূলে, ছিপ নিয়ে গেল কোলা ব্যাঙে, মাছ নিয়ে গেল চিলে। খোকা বলে পাখিটি কোন বিলে চরে, খোকা বলে ডাক দিলে উড়ে এসে পড়ে। চাঁদের কোনা। চাঁদের পানে চেয়ে চেয়ে রাত কেটেছে কত, তাই তো সোনা চাঁদের কোনা পেয়েছি মনের মতো। ধনকে নিয়ে বনকে যাব আর করব কি, চুপটি করে বসে সোনার মুখটি নিরখে। হাজার টাকার বউ, দাদা ভাই চাল ভাজা খাই নয়না মাছের মুড়ো। হাজার টাকার বউ এনেছি খাদা নাকের চুড়ো। খাদা হোক বোচা হোক সব সইতে পারি, ঝামটা কাটা মুখ নাড়াটা ওই জ্বালাতে মরি। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান। শিব ঠাকুরের বিয়ে হলো তিন কন্যে দান। এক কন্যে রাঁধেন বাড়েন, এক কন্যে খান, এক কন্যে গোসা করে বাপের বাড়ি যান। বাপের বাড়ি তেল সিঁদুর মালিদের ফুল, এমন খোপা বেঁধে দেব হাজার টাকা মূল। পাগলা ঘোড়া। আম পাতা জোড়া জোড়া, মারব চাবুক চড়ব ঘোড়া। ওরে বিবি সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া। পাগলা ঘোড়া খেপেছে, বন্দুক ছুঁড়ে মেরেছে। All right very good, ma'am খাই চা বিস্কুট। খোকা যাবে শ্বশুর বাড়ি, খোকা যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কি? ঘরে আছে হুলো বেড়াল কোমর বেঁধেছে। আম কাঁঠালের বাগান দেব ছায়ায় ছায়ায় যেতে, সান বাঁধানো ঘাট দেব পথে জল খেতে। ঝাড় লণ্ঠন জেলে দেব আলোয় আলোয় যেতে, উড়কি ধানের মুড়কি দেব শাশুড়ি ভুলাতে। কল্পতরু। পাকাল মাছের কাঁকাল সরু, মেয়েটি যেন কল্পতরু। মেয়ে হব ঘরণী কব, পরব পাটের শাড়ি, খড়খড়েতে চড়ে যাব জমিদারের বাড়ি। এক পয়সার তৈল, এক পয়সার তৈল কিসে খরচ হইল, তোর দাঁড়ি মোর পায়, আরও দিচ্ছি ছেলের গায়ে। ছেলে মেয়ের বিয়ে গেছে, সাত রাত গান হয়েছে, কোন অভাগী ঘরে এলো, বাকি তেলটা ঢেলে নিল। আমার ছোট্ট সোনামণিরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন মজার মজার ছড়ার ভিডিও পেতে।